সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর, জনাব নুরুল হক নূর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এনডিএম কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ, সঞ্চালনা করছেন এনডিএম এর মহাসচিব মমিনুল হক ভাই, উপস্থিত আছেন অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নেজামে ইসলাম পার্টির যুগ্ম মহাসচিব এবং হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক কারা নির্যাতিত আলেম আজিজুল হক, হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব আমাদের আজিজুল হক ইসলামাবাদী ভাই, বাংলাদেশ ইসলামী আন্দোলনের আমাদের প্রেসিডিয়াম মেম্বার আশরাফ আলী আকন্দ ভাই, জাগপার সহসভাপতি আমাদের তরুণ নেতৃত্ব রাশেদ প্রধান, এবি পার্টির সাধারণ সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু ভাই, জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম ভাই সহ এবং আমাদের জালালউদ্দিন ভাই, সামনে সাংবাদিক ভাই, বন্ধুরা সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা ভারী স্ট্রং একটা টপিকসে, মানে এটাকে ভাগ করলে তিনটা পয়েন্ট বের হয় আর কি, তিনটা পয়েন্টের উপর একটা আলোচনা, যে তামাশার উপজেলা নির্বাচন, প্রশাসনের নির্লজ্জ দলীয়করণ এবং এর প্রেক্ষাপটে বাংলাদেশ কিভাবে ঘুরে দাঁড়াবে, সেদিকে তিনটা পয়েন্টে মূলত আলোচনার বিষয়টা ঠিক করেছে। উপজেলা নির্বাচন নিয়ে আমার পূর্বের বক্তারা বলেছে, পত্রপত্রিকায় লেখা হচ্ছে এবং আমরা সবাই দেখতে পাচ্ছি যে উপজেলা নির্বাচন কার্যত একটা উপহাসে পরিণত হয়েছে। জাতীয় নির্বাচনই যেখানে জনগণ ভোট দিতে যায় নাই, উপজেলা নির্বাচনে কে যাবে? তারপরেও সরকার জাতীয় নির্বাচনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে উপজেলা নির্বাচনে ভোট বাড়ানোর চেষ্টা করছে। কিভাবে? তারা জানে বিরোধী দলের নেতাদেরকে চাপ দিলে, টোপ দিলে যে আপনার মামলা কিছুটা প্রত্যাহার হবে, লোকাল আওয়ামী লীগের নেতাদের দিয়ে চাপ দেওয়াচ্ছে যে আপনি যদি ওর পক্ষে নির্বাচনে নামেন আপনি এইখানে রাজনীতি করবেন, আপনারটা আবার আমরা দেখব। এইভাবে একটা চাপ তৈরি করে সমঝোতা করে তাদেরকে কিছুটা বাধ্য করা হচ্ছে লোকাল পর্যায়ে। আমি বেশ আগ্রহ নিয়ে খোঁজ নিচ্ছি বিভিন্ন জায়গায়। আমার উপজেলায় খোঁজ নিলাম কি হচ্ছে উপজেলায়, আওয়ামী লীগের মধ্যেই সব তো আওয়ামী লীগের মধ্যেই প্রার্থী। তাই বলছে এমপি যারে দিছে ওর তো নানান ধরনের কেলেঙ্কারি আছে, তার চেয়ে একজন মেয়ে মানুষ আছে মন্দের ভালো, সে বেটার। তো এখন তার পক্ষে আবার বিরোধী দলের লোকজনকে এভাবে চাপ দিচ্ছে যে লোকালি নির্বাচন করার জন্য। এইটা মোটামুটি বোধহয় অনেক জায়গায় হচ্ছে।
তো এখন উপজেলা জাতীয় নির্বাচন জনগণ ভোট দিতে পারে নাই, স্বাভাবিকভাবে তাহলে উপজেলা নির্বাচনে আপনি আপনার কোনো মূল্য আছে? আপনি ভোট দেওয়া না দেওয়া কোনো ম্যাটার করে না। আমার আলোচনাটা একটু ভিন্ন দিকের, অনেকের বিপরীত অ্যাঙ্গেল হতে পারে, কিন্তু আমার আমার মনে হয় যে সবকিছুর একটা মোমেন্টাম আছে, গল্পের একটা ক্লাইম্যাক্স আছে। ক্লাইম্যাক্স তো মানেই সর্বোচ্চ চূড়ায় আপনি উঠেছেন, তারপরে এটা আস্তে আস্তে যেমন ক্লাইম্যাক্স ওঠে, তারপর আবার একটা ফল করে। তো নির্বাচন বর্জন একটা মোমেন্টামে নির্বাচন বর্জন করে, কিংবা অসহযোগ আন্দোলন আমরা যেটা লাস্টে করেছিলাম, যে যখন আন্দোলনের একেবারে তুঙ্গে, সেই সময় আমরা সবকিছু বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য অসহযোগ আন্দোলন করি। কিন্তু আমরা যে অসহযোগ আন্দোলন দিয়েছি সেটাও সঠিক সময়ে আমরা পালন করেছি, যাই হোক বিরোধীরা সেটাও সঠিক সময় অসহযোগ আন্দোলন আমরা দিতে পারিনি। আর এখন নির্বাচনে যে বর্জন যদি আমরা করতেই থাকি, তাহলে আমাদের অর্জনটা কি? অর্জন আছে যদি আমরা নির্বাচন বর্জন করে এই জনগণের যে ক্ষোভ, জনগণের যে মানে আপনার এই ভোট না দেওয়ার যে আকাঙ্ক্ষা, সরকারের প্রতি যে বিদ্বেষ, সেটাকে যদি কাজে লাগিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যদি একটা গণ আন্দোলন, একটা গণ অভ্যুত্থানের রূপ দিতে পারি, তাহলে নির্বাচন বর্জন করা সার্থক। এখন আমরা যদি বছরের পর বছর তো সরকার অলরেডি সরকার গঠন করেছে, বাস্তবতা আমাদেরকে উপলব্ধি করতে হবে। চোদ্দ সালেও তারা বিনা ভোটের নির্বাচনে পাঁচ বছর পার করে দিয়েছে। তাহলে এখন যদি আবার পাঁচ বছর আমরা এই নির্বাচন বর্জন করতে থাকি, তাহলে বিরোধীদের অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে, রাজনৈতিক অস্তিত্ব খুঁজে পাওয়া। আমি বাস্তবতা নিরিখে কথা বলছি। এই উপজেলা নির্বাচনে দাঁড়াইলে আমার দল থেকে দুই চারটা চেয়ারম্যান হইতো কিনা সন্দেহ আছে। আবার অনেক আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী, টাকাওয়ালা, পেশিওয়ালা, প্রশাসনওয়ালা, তাদের বিরুদ্ধে দাঁড়াতো কিনা তাও সন্দেহ। কিন্তু আমি বলছি যে আমি দাঁড়ানোর জন্য আগ্রহী, আমি সেটা না। এখানে যারা বিরোধী দল আছে, আমরা যে আন্দোলনটা করেছিলাম নির্বাচনের পরে এখন পর্যন্ত ওই ধরনের কোনো স্পষ্ট দিক নির্দেশনা, আন্দোলনের কোনো প্রেক্ষাপট ওই অর্থে দেখতে পাচ্ছি না। সেজন্য ক্ষোভ নিয়ে আক্ষেপ থেকেও কিছু কথা বলছি। জাতীয় নেতৃবৃন্দ আছেন, যার যার দলীয় ফোরামে আলোচনা করবেন এবং একটা জাতীয় আমরা সিদ্ধান্তের দিকে যাব। একই সাথে আমি এটা বলবো, আজকে আমি এইখানে অনেকগুলো দলের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, মূলধারার বোধহয় একটা মিডিয়া নাই। তাহলে এই জাতীয় নেতৃবৃন্দ যে কথা বলবে সেটা মিডিয়া প্রচার করবে না, ওই ওই সেন্সে প্রচার করছে না, কিংবা দেশ জাতির সামনে এই কথাগুলো তাদের কনসার্নটা আসুক, এইটা মিডিয়া প্রচার করবে না। কারণ মিডিয়া এস্টাবলিশমেন্টের দুইটা ভাগে বিভক্ত, দুইটা দল কেন্দ্রিক বিভক্ত, তার বাইরের কোনো প্ল্যাটফর্ম, তার বাইরের মানুষের চিন্তা ভাবনার বিকাশ তারা করতে চায় না।
আজকে আমি একটা বিষয় খুবই উদ্বিগ্ন যে আজকে আপনারা চিন্তা করছেন যে সমাজে আমাদের কি ধরনের অসহিষ্ণুতা তৈরি হচ্ছে, গ্রামে গঞ্জে আত্মীয় স্বজন একই পরিবারের মধ্যে মামলা মকদ্দমা হামলা, ভাই যুবলীগ করে আরেক ভাই বিএনপি করে আরেক ভাই জামাত করে, এগুলো নিয়ে পারিবারিক একটা সংঘর্ষ তৈরি হচ্ছে। কোন দিকে এই সমাজ আমরা নিয়ে যাচ্ছি? শিক্ষার কথা ববি ভাই প্রশাসনের একটা পয়েন্ট কিনেছে, দলীয়করণ। প্রশাসন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে যান, খুব আফসোস লাগে, খুব কষ্ট হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অনেকে বলে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের এই করেছে, বাংলাদেশ সৃষ্টি করেছে, অনেক অহংকার। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি পরিস্থিতি? যুক্তরাষ্ট্রের মতো যেখানে রাষ্ট্রীয় পলিসি তাদের ইহুদিবাদকে সমর্থন করা, ইসরায়েলকে প্রোটেক্ট করা, সেখানের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শিক্ষকরা আন্দোলন করছে প্যালেস্তাইনের স্বাধীনতার পক্ষে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যানারে স্বতঃস্ফূর্তভাবে স্বপ্রণোদিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছেন ছাত্ররা একটা র্যালি বের করেছে। আমার আমার আমাকে বলে, ভাই তুমি কি করলা, তুমি ছাত্রদের নিয়ে আন্দোলন টান্দোলন করো। আমি তো এখন ছাত্র না, পাঁচ বছর আগে ছাত্র, তো আমি কি আদুবাই হবো ক্যাম্পাসে পড়ে থেকে? ডাকসুর বিপিএস উনিশ সালেই মাস্টার শেষ হয়ে গেছে, তারপর আমি ক্যাম্পাসে পড়ে থাকবো কেন? তো আজকে ছাত্রদের এই অবস্থা বলছি, যেখানে যুক্তরাষ্ট্রের মতো বিশ্ববিদ্যালয়গুলোতে এই অবস্থা হয়, সেখানে আমাদের দেশের কোনো প্রতিক্রিয়া নাই। এখন আমরা বিচার বিভাগের দিকে যদি তাকান, বিচার বিভাগ এখন ভিন্ন মত টুটি চেপে ধরার জন্য আইনকে ব্যবহার করছে। বিচার বিভাগ অনেক ক্ষেত্রে হস্তক্ষেপ করছে, আমাদেরকে ঘোরাচ্ছে আদালতের বারান্দা বারান্দা, লাঞ্ছিত করছে, অপমান করছে বিরোধী দলের নেতাদের। বিচার বিভাগ নিয়ে কথা বলতে পারবেন না। আছে কিছু এই দেশে বিচার বিভাগ যেখানে একজন প্রধান বিচারপতি বলে যে রায় আসে বঙ্গভবন গণভবন থেকে, কার্যত এত সুশীলগিরি করে লাভ নাই, উকিলরা করবে আদালতে যে হুজুর হুজুর বলতে বলতে মানে অবস্থা কাহিল হয়ে যায়। তো আদালত, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, প্রশাসন, একটা জায়গা নাই। তো আমার সর্বশেষ একটা আতঙ্কের জায়গা হচ্ছে এটা হলো রাশেদ প্রধানকে দেখে। তার বাবা কিন্তু অলওয়েজ ভারতের বিরুদ্ধে একটা বারুদ ছিল, যেই কারণে যেই দলের সাথে আন্দোলন করেছে তারাও এমপি বানায় নাই, কারণ ভারতের কনসার্ন যে এইরকম লোককে সংসদে পাঠানো যাবে না, বেশি প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। তো তার আজকে আমাদের জন্য একটা good luck all over the country, সব লোকজন আজকে ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে জেগে উঠেছে, সারা বাংলাদেশে প্রতিবাদ করছে। যেই কারণে এই দেশের ভারতীয় এজেন্টরা, ওই যে আমাদের ভাই সীমান্ত হত্যা নিয়ে প্রতিবাদ করতে গেছে, আওয়ামী লীগের পান্ডারা বাঁশ নিয়ে, আমি দেখেছি ভিডিওটা, বাঁশ নিয়ে তাকে পিটাইতে গেছে। চিন্তা করছেন, ভারতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আওয়ামী লীগের পান্ডারা ভারতীয় গুন্ডা হয়ে এইখানে তারা বাঁশ নিয়ে পিটাইতে যায় এই দেশের মানুষকে। একটা এক্সপিরিয়েন্স আমার আছে, দু হাজার উনিশ সালের সতেরোই অগস্ট, সতেরোই ডিসেম্বর ভারতে যখন এনআরসি সিএ নিয়ে আন্দোলন হয়, আমরা ইউনিভার্সিটি থেকে তার সলিডারিটি এক্সপ্রেস করে একটা প্রেস বিজ্ঞপ্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আমরা জাস্ট পাঠ করেছি ইংরেজিতে, যে ওখানের জওহরলাল জেএনইউ থেকে শুরু করে আপনার জামিয়া, বিভিন্ন ইউনিভার্সিটি যে আন্দোলন করছে তার সংহতি রেখে ছাত্র এটা ইয়ের জায়গা থেকে, সেইখানে আমাদের উপরে হামলা হয়েছিল। তারপরে ছাত্রলীগের শীর্ষ নেতারা আমাকে বলেছিল, ভাই দেশে এত ইস্যু, দুর্নীতি, দুঃশাসন, ওইগুলো নিয়ে তুমি কথা বলো, ভারতের ইস্যু নিয়ে তোমার কেন কথা বলা লাগবে? ভাই ভারতের ইস্যু নিয়ে কথা বলো না, কারণ ডাকসুতে আমরা পাশাপাশি বসতাম, ভারতের ইস্যু নিয়ে কথা বলা যাবে না। তো আমার এইখানে কনসার্নটা, উদ্বেগটা, শঙ্কাটা যে আজকে যুক্তরাষ্ট্রের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, যুক্তরাষ্ট্র সারা বিশ্বে একটা সভ্য, উদার, গণতান্ত্রিক, সারা বিশ্বের মোড়ল হিসেবে পরিচিত। সেই যুক্তরাষ্ট্রে আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে এই আপনার কনুই দিয়ে পুলিশ নিচে চাইপা ধরছে। তো এখন অনেকে বলছে যে তাই এইটা তো মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে, এটা তো ব্যক্তি স্বাধীনতার, বাক স্বাধীনতার নাই, যুক্তরাষ্ট্রের সংকট তৈরি হচ্ছে। তো যুক্তরাষ্ট্র তার স্বার্থের জন্য, ন্যাশনাল ইন্টারেস্টের জন্য তার নিয়ম নীতি রীতিনীতিকে ধূলিসাৎ করতে পারে। ঠিক একইভাবে ইসরায়েলের জন্য করছে, এটা কিন্তু যুক্তরাষ্ট্রের জন্য না। আজকে ভারত যদি যেভাবে এই দেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি হয়েছে, আজকে আওয়ামী লীগকে যদি বলে একে গুলি করে গুম করে শেষ করে দাও ওদেরকে, আমার মনে হয় শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকার জন্য প্রয়োজনে তাই করবে। তাই আজকে আমার এই ববি ভাইয়ের এই জন্য আলোচনার টপিকসটা খুবই ভালো লেগেছে, এবং এই জন্য বলছি যে ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। ঘুরে দাঁড়ানোর কোনো বিকল্প নাই। ঘুরে দাঁড়ানোর রাস্তা আছে দুইটা। এক, জনগণকে নিয়ে রাস্তায় ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে গণ অভ্যুত্থান গড়ে তোলা। আমার দৃঢ় বিশ্বাস এই এস্টাবলিশমেন্টের প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যর্থ হয়েছে জাতির প্রত্যাশা পূরণে। আজকে আমরা এই টেবিলে যারা আছি, এইভাবে যদি আমরা টেবিল থেকে যদি রাজপথে আমরা এইভাবে যদি পাশাপাশি দাঁড়াই, জনগণ আমাদের পেছনে এসে দাঁড়াবে। সেই চেষ্টাটা আমাদের করতে হবে। এইটা একটা রাস্তা আছে। আরেকটা হচ্ছে কু, শুনতে খারাপ হয় কিন্তু বাস্তবতা এটাই। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সৈনিকরা যদি জিয়াউর রহমানকে মুক্ত না করত, বাংলাদেশ একটা বিপর্যয়ের দিকে যেত। কাজেই এইখানে এখন অবশ্যই এই দেশে যা ঘটছে, আমাদের পুলিশ, আমাদের আর্মি, আমাদের সবারই তো কনসার্ন থাকা দরকার। আর্মির যিনি এখন মেজর আছেন, কর্নেল আছেন, ব্রিগেডিয়ার জেনারেল আছেন, রাষ্ট্রীয় প্রোটোকল ভোগ করছেন, সরকারের সিনিয়র লোক ফোন দিলে সব থরথর করে কাঁপে, উনি কি আজীবন এই চাকরিতে থাকবেন? পুলিশের যিনি আপনার এসপি আছেন, ডিসি আছেন, ইউনো আছেন, ওনারা কি আজীবন থাকবেন? ওনারা একবার ভাবছেন না। ওনাদের চোখের সামনে দৃষ্টান্ত বেনজির সাহেবকে মানুষ এখন থুতু মারার জন্য খোঁজে, ইট মারার জন্য খোঁজে, ডিম মারার জন্য খোঁজে, টমেটো মারার জন্য খোঁজে যে এই চোরাকে পাইলে আমরা আজকে পুলিশ প্রধান হয়ে আজকে এইভাবে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। বিরোধী দলের নেতাদের অনেককে ডেকে টর্চার করে সম্পদ আপনার লিজিং কোম্পানি লিখে নিয়ে গেছে, অনেক উদাহরণ আছে, কিন্তু মিডিয়া আসছে না, মিডিয়া লিখবে না, কারণ পুলিশ প্রধান ছিল সেই সময়, এখন টুকটাক লিখছে।
এখন অনেকে বলছে যে ওটা তাদের মধ্যে ভাগ বাটোয়ারার সমস্যা হয়েছে এই জন্য লিখছে। যাই হোক, বের হয়েছে তো, এইভাবে আস্তে আস্তে বের হবে। তো সেই জায়গা থেকে আমি আজকের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে বলবো একটু তাকান, আপনার পেছনে যারা রিটায়ার্ড করে চলে গেছে তাদের কি অবস্থা, কেউ জিগায় না, পড়ে রয়েছে। কত পুলিশ, ডিআইজি, ফিআইজি, সচিব মচিব, আমলা কামলা পড়ে রয়েছে, পাত্তাও দেয় না। গ্রামের বাজারে গেলেও লোকজন কথা বলতে আসে না, ঘৃণা করে যারা চোর ডাকাত মাফিয়াদের সহযোগী। তো আপনারা প্রকৃত অর্থে আপনারাও চান দেশটা ভালো চলুক, আমরাও চাই। আপনাদেরকে অনুরোধ করব, আহ্বান জানাবো দেশের ভালোর জন্য শেখ হাসিনা সরকারের পতন এখন থেকে বিরোধীদের সাথে কাজ করেন। ধন্যবাদ।